সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুদায় পুরাণ। কোথা পেল তাহারা এসো রমলান, কোথা পেল তাহারা এসো রমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান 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 আল্লাহ মহান। সাগরে নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের ছাদ তারা, কোথায় পেল স্নিগ্ধ এ যোচনা দ্বারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলম, রাত্রি হলো কেন নিকষ কালো? কোথা পেল মানব এক জীবন বিধান, কোথায় পেল মানব এক জীবন বিধান? জবাব একটাই সবই আল্লাহর দান। আল্লাহ মহান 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 আল্লাহ মহান। সাগরে নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।